তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো।
নেক্সট।
তো আজকে আমি নিয়ে চলে আসলাম ইন্ডিয়ান বাইক থ্রি ডির একটি নতুন গেমিং ভিডিও। তো আজকে আমরা এই রুমটাকে আমি তোমাদেরকে দেখাবো আমি নতুন নতুন কি পেন্টিং অ্যাড করেছি। তো দেখতে পাচ্ছ একটা সামনে কম্পিউটার, একটা চেয়ার, একটা টেবিল, একটা টিভি এবং বেডের উপরে একটা এসি লাগিয়েছি এবং রাইট সাইডে একটা লাল বাতি আর একটা আলমিরা, ওর সামনে একটা টাইগারের পেন্টিং। তো এবার চলে যাব আমরা উপরে, গিয়ে দেখব কত সুন্দর সুন্দর জিমের জন্য স্পেশালিস্টিস থেকে ভাড়া করে আনা কত সুন্দর সুন্দর মেশিন লাগিয়েছে। দেখতেই পাচ্ছ এটা আমার রুম বানাতে খরচ হয়েছে এক কোটি টাকা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর অনেক ডাম্বেল আছে এবং অনেক দামি দামি মেশিন আছে, কারণ পুলিশের হাত থেকে বাঁচার জন্য আমি এইসব লাগিয়েছি। পুলিশগুলো খুবই শয়তান, একজনকে আমি যদি মার্ডার করে দিই তাহলে ওরা আমাকে মারবেই, ওদের থেকে বাঁচার জন্য আমি এটা করেছি। তো আজকে আমরা এই গেমের ভিতরে অনেক কিছু চ্যালেঞ্জ করতে যাব, তো দেখতেই থাকো গেমিং ভিডিওটা, অনেক ভালো লাগবে দেখলে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস লাগিয়েছি। এটা হলো পঁচানব্বই লাখ টাকা দাম, এটা হলো এক লাখ টাকা দাম। তো দেখতেই পাচ্ছ এবার চলে যাবো নিচে। তো কোন দিকে সিঁড়িটা? ওই তো সামনে। ও হো ভাই, সিঁড়িটা কত সুন্দর, কাঠের সিঁড়ি, আমি ভাবতেই পারিনি কাঠের সিঁড়ি এত সুন্দর হতে পারে। তো আমরা এবার তোমাকে বাইরের যে রুমটা আছে ওখানকার একটু ঝলকটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ একটা ফুলদানি, এখানে চারজন বসে যাবে এরকম চারটা সোফা আছে, দেখতে পাচ্ছি এক দু তিন চার। কত সুন্দর একটা লাল লাইট লাগিয়েছি এবং একটা এদিকে নীল লাইট লাগিয়েছি এবং দেখতে পাচ্ছ লায়নের একটা পেন্টিং লাগিয়েছি, আর একটা নেচারের পেন্টিং। ও হো কত সুন্দর লাগছে না বলো? তোমরা একটু ভালো করে কমেন্ট করে বলবা। যদি ভালো লাগে ভিডিওটা তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো চলো আমরা এবার চলে যাব চান করতে। ওখানে নেমে গেলাম এবার চান করতে। তো দেখতে পাচ্ছ জলটা কি ঠান্ডা রে ভাই। তো চলো তাড়াতাড়ি উঠতে যাক, আবার বাইরে যেতে হবে, কারণ আজকে আমরা এমন একটা চ্যালেঞ্জ করতে চলেছি যেটা নতুন একটা চ্যালেঞ্জ, এই গেমের ভিতরে কেউ আজ পর্যন্ত এই চ্যালেঞ্জটা করেনি। তো আমার একটা গেজেট নিয়ে নিব উড়ানোর জন্য। তো three zero three three zero পাসওয়ার্ডটা হলো। তো দেখতেই পাচ্ছ চলে আসছে গ্যাজেটটা। আমরা এখন উড়িয়ে যাব একটা ছাদের উপর, আর ছাদের উপর থেকে এই চ্যালেঞ্জটা করতে যাব। তো চলো যেতে যেতে বলছি আমি কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো ভাই উড় তাড়াতাড়ি, ও কেমন লাগছে, ও ওয়াও, ও ভাই মরে যাবো নাকি গাছের দেখা দেখে? না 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 না। তো চলো আমরা একটা কোনো ভালো ল্যান্ডিং দেখে বা ভালো এরিয়া দেখে ল্যান্ডিং করি, কারণ এখানে আবার নিচে ল্যান্ডিং করলে পুলিশ আবার এসে মেরে দেবে। কারণ আমরা আজকে এমন চ্যালেঞ্জ করতে চলেছি যেটা এই গেমের ভিতরে বা এই গেমের ওয়ার্ল্ডের ভিতরে আজ পর্যন্ত কেউ করেনি। তো চলো একটা ভালো প্লেস দেখে ল্যান্ডিং করি। তো এই বিল্ডিংটার উপরেই করবো ভাবছি। তো দেখি কি হয়, করা যাচ্ছে কি না দেখি তো। হ্যাঁ হ্যাঁ করা যাচ্ছে, কিন্তু এনিমিগুলোকে দেখা যাবে কি না ওটাই হলো আসল কথা। যদি না দেখতে পাই তাহলে তো মুশকিল ব্যাপার। তো হ্যাঁ ল্যান্ডিং তো হয়ে গেল, কিন্তু দেখতে হবে ওখান থেকে এনিমি ও কারগুলোকে দেখা যাচ্ছে কি না। তো চল ভাই উপরে চল না, কীভাবে এগুলো নিচে পড়ে যাচ্ছিস কেন? চ উপরে চ, নিচে পড়ে গেলে হবে নাকি? দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এবার একটু গেজেটটা থেকে বেরিয়ে আসি। এবার দেখবো যে কোন দিকে রয়েছে এনিমিগুলো আর কারগুলো কোন দিক থেকে আসে দেখতে পাচ্ছি কি না। চলো এডাব্লিউএম নিতে হবে, কারণ এডাব্লিউএম ছাড়া এখান থেকে দেখতে পাবো না। তো চলো ভাই এডাব্লিউএমটা কোথায় গেল? আরে ভাই নে এডাব্লিউএমটা তাড়াতাড়ি। আরে ভাই ধর, হ্যাঁ হ্যাঁ তো চল জুম করো দেখি তো কোন দিকে আছে। না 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 নাই, দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ তাহলে নিচে যেতে হবে। নিচের কোনো ভালো একটা প্লেস দেখে ওখানে ল্যান্ডিং করতে হবে, তারপরে এইখান থেকে এনিমিগুলোকে মারা যাবে। কারণ এখান থেকে এনিমিগুলো মারতে গেলে খুব মুশকিল ব্যাপার, এখান থেকে দেখাই তো যাচ্ছে না কীভাবে মারবো আমি এনিমিগুলোকে। তো চলো নিচে যাওয়া যাক, কারণ নিচে গেলে ওখানে এনিমিগুলোকে দেখতে পাবো এবং কারগুলোকে দেখতে পাবো। একটা না দুটো এনিমিকে তো মারবোই আজকে আমি। পুলিশ যতই আসুক, পুলিশের সঙ্গে আমার একদম বিরুদ্ধ হয়ে যাক এবং যুদ্ধ হয়ে যাক, যেই হয়ে যাক, আমি মারবই একটা এনিমিকে। কারণ এনিমিগুলো আমাকে ওই দিন সেই জ্বালিয়েছিল, কারণ এসে মেরে দিয়েছিল। চলো যাওয়া যাক কোনো নিচু প্লেস দেখে একটা ল্যান্ডিং করবো। তো চলো এই রুমটার উপরেই ল্যান্ডিং করি, কারণ এখান থেকে মনে হয় এনিমিগুলোকে দেখতে পাওয়া যাবে। হ্যাঁ দেখতে পাচ্ছি তো কারটাকে, তার মানে এনিমিগুলোকে দেখা যাবে। তো চলো এবার এখান থেকে খেলাটা হবে ভাই, আসল খেলা এখান থেকে শুরু হবে আমার। ও হো চলো এডাব্লিউএম দিয়ে এবার হেডশট মারবো, দেখি হেডশট মারা যাচ্ছে কি না। যদি না যায় তাহলে এ কে এম দিয়ে মারবো। তো চলো শুরু করা যাক। আরে ভাই জুম হো না, তাড়াতাড়ি জুম হো। হ্যাঁ হ্যাঁ এই যে কার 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 জুম হো, zoom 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 zoom, মারতে হবে, হেডশট মারতে হবে, হেডশট মারতে হবে, হেডশট মারতে হবে, হেডশট মারতে হবে, যেই করে হোক হেডশট মারতে হবে। কারণ হেডশট না মারলে আমাদের এই চ্যালেঞ্জটা পূর্ণ হবে না। দেখতেই হবে যে কোন দিক থেকে কোন দিক কার আসছে। দেখি তো দেখি তো দেখি তো দেখি তো। আরে ভাই দেখতেই পাওয়া যাচ্ছে না কোন দিক থেকে কোন দিকে কারগুলো আসছে। তো কি করা যায় এখন, কি করা যায়? এডাব্লিউএমটাকে নিব কি? এডাব্লিউএম থেকে চেষ্টা করে যদি একটা মারতে পারি তাও না, এডাব্লিউএমটা দিয়ে মনে হয় না মারতে পারবো। আহা পড়ে গেলাম। ও ভাই সাব, ও হো হো হো, কতগুলো আমার রক্ত বার হয়ে গেল। মুশকিল ব্যাপার, এতগুলো রক্ত বার হলে তো কীভাবে ও বেঁচে থাকবে? কারণ ওর তো নিজেই এখন মরে যাবে। কারণ অতগুলো রক্ত বার হলে ওর শক্তিগুলো কোথায় যাবে বলো, তোমরাই বলো সাধারণভাবে। ও লঞ্চার দিয়ে দিয়ে দিলাম একটা উড়াই, কারটাকে উড়িয়ে দেবো লঞ্চার দিয়ে। হর কার আবার আমার সামনে চোদাচ্ছে, মারে উড়াই দিব। দেখতেই পাচ্ছ কত সুন্দর। চলো এবার একটু গেজেটটা নিয়ে নিয়ে উপরে চলে যাই আবার, কারণ নাহলে আমাদের চ্যালেঞ্জটা পূর্ণ হবে না। কারণ যে যে করে হোক আমাদেরকে একটা এনিমিকে মারতে হবে, তাও এ কে এম ও এ ডাব্লিউ এম বা লঞ্চারটা দিয়ে। তো চলো এবার উপরে চলে যাই। তো যেতে যেতে এবার দেখবে কোথাও আমি ধাক্কা লাগবো নাকি আবার। হ্যাঁ হ্যাঁ ধাক্কা লাগে গেলাম। হেই এরকম হলে ভালো লাগে নাকি? হোক কাল্লাটা ঢুকে গেছে। ও ভাই সাব কি সুন্দর গ্লিচ হয়ে গেল ভাই, দেখতে অনেক সুন্দর লাগলো, ওটাই আমি ভাবছি। তো চলো এবার ল্যান্ডিং করা যাক। এখানে ভালো করে ল্যান্ডিং করে আমি আবার এ কে এম বা ওই যে ওটাতে ল্যান্ডিং করবো মনে হয়, ওটাতেই ল্যান্ডিং করবো, কারণ এখান থেকে আরও দেখা যাচ্ছে না এনিমিগুলাকে। তো এবার লাভ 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 তাড়াতাড়ি।
নেমে জানা ভাই, নাম তাড়াতাড়ি। তো এবার চলো, এবার বন্দুক নিয়ে নেই একটা একে ফোরটি সেভেন দিয়ে। আমি ওই যে সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি, ওকে কিল করবো। যতক্ষণ না মরে ততক্ষণ ধরে ফায়ার করতেই থাকবো, কারণ ওরা খুবই শয়তান। দেখতেই পাচ্ছ এনিমিগুলোকে মারতেই হবে যেই করে হোক। ও হো হো, লেগেছে একটা গুলি মনে হচ্ছে, দৌড়াচ্ছে কীভাবে দেখতেই পাচ্ছ। ও ভাই সাব, মেরে ফেলবো। ও ফাইনালি মরে গেল। আরেকটা দেখি কোনো দিক থেকে এনিমি আসে নাকি। এই তো সামনে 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 ভাইটি, সামনে সামনে দেখতে পাচ্ছিস তো। মার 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 মার। হ্যাঁ, এই তো মরে গেল। এবার আরেকটা সামনে দেখতে পাচ্ছি, কারণ ওটাকে মনে হয় না লাগবে। দেখি ওটা অনেক ডিস্টেন্সে রয়েছে। ও হো, কী হলো? ও ভাই সাব, ও হো, গেমটাই চলে গেল। তো ভালো।